নমস্কার, কেমন আছেন সবাই? আমি পূজা, আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, ওই প্রায় এখন 8:30 বাজে। তো ওরা স্কুলে যাবে, তার জন্য টিফিনটা বানাচ্ছিলাম। তো এদিকে আমার রুটিটা বেলে নিচ্ছি, আর আলু ভাজি করব, তার জন্য আলুও কেটে রেখেছি। আর স্কুলে যাওয়ার টাইমে না প্রচুর তাড়াহুড়ো করতে হয়। এদিকে রুটি মানে টিফিন যদি কিছু বানিয়ে দিই তার জন্য মানে একটু তাড়াতাড়ি করতে হয়, আর যদি মানে দোকান থেকে কিছু কিনে দিই তার ওই দিন তো আর মানে হুড়স্থুলও থাকে না, কারণ দুজনকে রেডি করাতে হয়, তারপর রান্না বাড়া করে ওদেরকে খাইয়েও দিতে হয়, টিফিনও দিয়ে দিতে হয়। আবার তোমাদের দাদাভাইয়ের জল নিয়ে যায়, তো জলটাও ভরতে হয়, সব কিছু নিয়ে মানে একটা একাকার ব্যাপার। তো ওদেরকে আগে বিদেয় করে দিয়ে তারপর আমি আমার কাজগুলো পরে করি। তো নিশ্চিন্তে আস্তে ধীরে করতে আমার কাজ ভালো লাগে, কারণ হুড়স্থুলো কাজ আমার একদম ভালো লাগে না। যে কোনো কাজই দেখবে ধীরে সুস্থিরে আস্তে ধীরে করলে দেখবে কাজটাও সুন্দর হয় আর ভালোও লাগে। আর দেখবে হুড়স্থুল করে তাড়াহুড়ো করে দেখবে একটা ভেঙে গেল, নষ্ট হয়ে যাবে, কোনো কিছু তোমার ঠিক থাকবে না। তার জন্য আস্তে ধীরে কাজ করাটাই ভালো। তো এদিকে আমি তাড়াতাড়ি করে আলু ভাজিটা করে নিয়েছি আর রুটিটাও বেলে নিয়েছি। তো ওদেরকে দিয়ে দেবো, ওদের টিফিনটা রেডি করে ওদেরকে খাইয়ে দেবো। তারপর ওরা চলে গেলে আমি বাকি যেগুলো কাজ আছে সেগুলো সেরে নেব। সকালে সমস্ত বাসি বাসি কাজ করে স্নান করে চলে এসেছি। তো এখন ওদের টিফিনটা বেড়ে নিচ্ছি, আর ওইদিকে ভাতটাও আমার হয়ে গিয়েছে। আজকে সেদ্ধ দিয়েছি, আলু আর কাঁচকলা আছিল, তো এটাও সিদ্ধ দিয়ে দিয়েছি, আর ওরাও খেয়ে নেবে, আমিও পরে খেয়ে নেব। তো টিফিনটা প্যাক হয়ে গেছে, এখন ওরা স্কুলের দিকে বেরিয়ে গিয়েছে। তো আমি বাই বাই দিচ্ছিলাম, তারপর ওরা চলে গিয়েছে। এখন আমি আমার কাজ যেগুলো আছে সেগুলো, আমি ব্রাশটাও করতে টাইম পাইনি জানো তো। তো এদিকে আমার স্নানটা করে চলে আসি, কিন্তু ব্রাশটা করার টাইমই পাইনি, কারণ ওদেরকে রেডি করতে হয়, ওদেরকে খাওয়া দিতে হয়, খাবার বানাতে হয়, মানে এরকম করে করে আমি নিজের কাজ কিছুই করি না। তার জন্য ভাবি যা ওরা চলে যাক, তারপর আমি সব কিছু করব। তো এদিকে আমার মুখটা ধুয়ে নিচ্ছি, আর আমার জন্য রুটি আর চা বানাবো, তখন বানিয়ে খেয়ে নেব। আর 2-3 দিন ধরে এখন মানে রৌদ্র দিচ্ছিল না, তার জন্য ভিজে কাপড়গুলো মানে ঘরে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন মেলে দিয়ে দিব, কারণ আজকে একটু রৌদ্র দিয়েছে, উঠেছে। তো ভাবলাম যে না, ভিজে কাপড়গুলো আবার মানে একটা কেমন যেন একটা গন্ধ হয়ে যায় ভিজে কাপড়গুলো ঘরে রাখলে, তো আমার খুব বাজে লাগে। তার জন্য একটু রৌদ্রে দিয়ে দিলাম, শুকিয়েও যাবে আর গন্ধটাও চলে যাবে।
এখন রান্নাঘরটা একটু গুছিয়ে নেব, কারণ যেহেতু ওরা স্কুলে যাওয়ার টাইমে তো কিছুই করতে পারি না, সব কিছু এদিকে সবজি কাটা থাকে জাবড়া, এদিকে বোতল জল এগুলো সব কিছু এলোমেলো হয়ে থাকে। তো এগুলো এদের কাপড়গুলো খুলে রেখেছিলো, ওরা স্নান করে চলে গিয়েছে। তো এদিকে কাপড়গুলো সব এলোমেলো হয়ে রয়েছিলো, এগুলো সব জায়গায় রাখবো। আর এদিকে জাবড়াগুলো উঠিয়ে নিয়েছি, কারণ ওরা স্কুলে চলে গেলে সব ঘর অগোছালো থাকে। তো এগুলো গুছাতে গুছাতে আরও ধরুন আধা ঘন্টা সময় চলে যায়। তো এইদিকে ডাইনিং টেবিলটা আমি ধুয়ে দিয়েছিলাম, আর ওইগুলো এখন মানে গুছিয়ে নেব, কারণ ডাইনিংটা না থাকলে না খুব অসুবিধে হয় খাবার দিতে আর খেতে। কারণ একটা কিছু বাচ্চারা জল খেতে গেলেও ডাইনিংয়ে বসে খায়, টিফিন খেতে গেলেও খায়, তার জন্যই মানে না ভাবলাম যে না এটা গুছিয়ে রাখি, তার জন্য মানে সুবিধে হবে। তো এদিকে আমি ডাইনিংটা গুছিয়ে নিচ্ছি, আর এদিকে আমার ব্রাশ করা হয়ে গেছে, আমি কিন্তু জলও খাইনি। তো এখন জল খাবো, চা খাবো, তার আগে ভাবলাম যে না এই কাজটা করে নিই, কারণ পরে আর টাইম পাবো না। তো এদিকে জলটা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর চা খেয়ে নেব। এদিকে আমার জন্য রুটি আলু ভাজি আর লাল চা করেছিলাম, সেটাই এখন খেয়ে নেব। খেয়ে বিছানাটা গুছাবো আর সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এবার যে নিশ্চিন্তে বসে মানে খাচ্ছি, খুব মানে নিশ্চিন্ত লাগছে যে না একটু খেতে তো মানুষের একটু আস্তে ধীরেই খেতে হয় না, ধীরে সুস্থিরে, এত হুড়স্থুলু করে কোনো কাজই ভালো হয় না। তার জন্যে মানে ওরা চলে গেলে আমি সব কিছু করি। তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটাও রয়ে গিয়েছিলো, তো এখন সব একটা একটা করে গুছিয়ে নেব, তারপর রান্নার দিকে যাব। সংসারের কাজ একটার পর একটা তুমি দেখবে করতে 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 আর শেষ আর হয় না। সংসারের কাজ মানে কাজ করতে থাকো, প্রচুর কাজ, ঘরে যদি কাজে খুঁজে বার করো মানে কাজ বের হতেই থাকবে, তুমি এক মিনিটও রেস্ট পাবে না। এর মধ্যেই নিজের জন্য কিছু সময় বার করতেই হয়। কাজগুলো যদি একটু টাইম অনুযায়ী মানে কি বলবো, একটু টাইম অনুযায়ী করলে, একটু গুছিয়ে করলে দেখবে নিজের জন্য সময় বার করা যায়। তার জন্য আমি একটার পর একটা সব কিছু সেট করে রাখি যে এখন এটা করব, তখন ওইটা করব, এগুলো ভেবে ভেবে তারপর কাজগুলো সেরে নিই। তো এদিকে আমি বিছানাটা সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন মানে বিছানার চাদরটা গুছিয়ে নেব, নিয়ে তারপর সব মানে বালিশের উষারগুলো এগুলো সব কিছু খুলে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো আজকে লাগিয়ে নেব, কারণ এগুলো লাগানো না থাকলে ভালো লাগে না। কালকের দিন তো না মানে না লাগিয়ে শুয়ে পড়েছিলাম, তো আজকে লাগিয়ে নেব ভেবেছি, তো এগুলো লাগিয়ে নেব আজকে।
আজকে ছিল মঙ্গলবার, তো মঙ্গলবারে আমরা নিরামিষই খাই, তার জন্য নিরামিষ রান্নাবাড়া করবো। রান্নাবাড়ারও বেশি চাপ নেই, তার জন্যই ভাবলাম যে ঘরগুলো একটু গুছিয়ে নিই, কারণ সব ধুয়ে দিয়েছিলাম আর এগুলো সব অগোছালো হয়ে রয়েছে। এগুলো অগোছালো থাকলে তো আর ভালো লাগে না, ঘরগুলো গুছানো থাকলেই ভালো লাগে। তার জন্যই না একটু সময় বের করে, ওরাও যেহেতু স্কুলে চলে গিয়েছে, তার জন্য ভাবলাম না আজকে এগুলো গুছিয়ে নিই, কারণ বালিশের উষারগুলো না লাগানো থাকলে বালিশগুলো নোংরা হয়ে যায়, তার জন্যই ভাবলাম যে না আজকে লাগিয়ে নেব। তো এদিকে আমার বালিশের উষারগুলো লাগানো হয়ে যাচ্ছে, সবগুলো এক এক করে লাগিয়ে নিলাম। আর দেখলাম একটা বালিশের উষারগুলো নেই, তো আমি এটা বের করে নিলাম ওখান থেকে। আর বাকি যেগুলো ছিল সেগুলো সব গুছিয়ে ওই আলমারিটার ভিতরে রেখে দিয়েছি, কারণ বাইরে থাকলে তো আবার ধুলোবালি পড়ে যাবে। তো এদিকে জানালার পর্দাটাও লাগানো ছিল না, সেটাও লাগিয়ে নিচ্ছি। এগুলো গুছিয়ে আর কি হবে, ওরা চলে আসলে তো আবার এলোমেলো হয়ে যাবে। তো বাচ্চারা থাকলে যা হয়, তো বিছানা মানে বারে বারে গুছাতে হয়। দিনের মধ্যে মনে হয় 4-5 বার আমার বিছানা গুছাতে হয়, কারণ ওরা সব মানে উলট পালট করে দেয়। তো এদিকে এখন তো গুছিয়ে নিয়েছি, আবার পরেও আবার গুছাতে হবে। তো এদিকে আমার বিছানাটা খুব সুন্দর করে গুছানো হয়ে গেছে। বিছানাটা এরকম টান টান থাকলে খুব ভালো লাগে। তো তারপর এই মানে সোফার কভারগুলোও লাগিয়ে নেব, কারণ এই কভারগুলো না ছিঁড়ে গিয়েছিলো, তার জন্য ভাবলাম একটা কাপড় দিয়ে দিই, তাহলে ভালো লাগবে দেখতে। কারণ এই উষারগুলো কিনা হয়নি, মানে কভারগুলো কেনা হয়নি, তার জন্যই ভাবলাম চাদরটা দিয়ে একটু ভালো করে ভাঁজ করে রেখে দিই, খুব মানে ভালো লাগবে। কভার ছাড়া তো চাদর দিয়ে তো খুব ভালোই লাগবে, তার জন্য দিয়ে দিলাম, ধুলোবালিটাও কম পড়বে। আর এদিকে আমি বাসনের একটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো টেবিলটার মধ্যে একটু জল ছিল, সেটাও মুছে নিয়েছি, মুছে তারপর বাসনের যেটা ঝুড়ি ছিল সেটাও নিয়ে আসব। এই ডিবাগুলোও ধুয়ে দিয়েছিলাম সেদিন, তো তোমরা দেখেইছিলে। তো এগুলো এখন এগুলোতে জিনিস ভরবো, তার জন্য এগুলো নিয়ে আসলাম। আর ঝুড়িটাও খালি করে দিয়ে দিলাম, কারণ বাসনগুলো ঝুড়িতে না রাখলে আবার জলটা ঝরে না, তার জন্যই। তো ডিবাগুলো উপরে রেখে দিচ্ছি।
তারপর চিনিটাও ঢেলে নিয়ে নিলাম। আর অল্প পাঁচফোড়ন বানাবো, তার জন্য একটু কালো জিরে, মেথি আর কি বলবো রাঁধুনি সস, এগুলো দিয়ে একটু পাঁচফোড়ন করব। কারণ পাঁচফোড়নটা আমি ঘরেই বানাই, আর বাজার থেকে কিনে আনি না। তো ঘরে যেই জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে পাঁচফোড়নটা বানিয়ে নিই। তো পাঁচটা জিনিস দিয়ে দিলেই হয়ে গেল পাঁচফোড়ন। তো এগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন এগুলো মিক্স করে নেব। আর ভাতটাও আমার বসিয়ে দিয়েছি, তো ভাতের ফ্যানটা গেলে নেব। আর ডাল বসিয়েছি সাইডে, তো ডালের সিটিটাও চলে এসেছে। আর করব কাঁচা কলা আলু দিয়ে ঝোল। কাঁচা কলা আলু ঝোলের সবজিটা কষানো হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দেবো। আর রান্নাতে আজকে ছিল ডাল, মানে ঢেঁড়স চচ্চড়ি আর কাঁচা কলা আলু ঝোল আর কাঁচা কলার বড়া, এটাই ছিল আজকের মেনু। তো খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের সাথে সেই বিকেলে দেখা হচ্ছে। ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম, এখন একটু রেস্ট করব, তার জন্যই মানে স্নান করে চলে আসলাম। আমি আবার খাবার দাবার শেষ করার পর একটু স্নান করে চলে আসি, খুব ভালো লাগে, ফ্রেশ লাগে। কারণ কাজ করলে তো মানে গরম লাগে, তার জন্যই তো ফ্রেশ হয়ে চলে আসলাম। একটু বাইরেটা দেখে নিই, বাইরেটা দেখলাম যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো দরজাগুলো লাগিয়ে নিলাম, লাগিয়ে একটু শুয়ে থাকবো। তারপর তোমাদের সাথে আবার সেই সন্ধ্যের পর দেখা হচ্ছে।
তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।